তো এখানে যত মোমো ছিল সব বানানো কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে দেখো। এবার হচ্ছে রিভিউ দেবো, ঠিক আছে? তো এবারে খাবো হচ্ছে সেই থলি মোমো, ঠিক আছে, থলি। তো গাইজ আমি চলে আসছি আমার মামার বাড়িতে মোমো খাওয়ার জন্যে, ঠিক আছে? মামার বাড়িতে প্রথমবার মোমো হচ্ছে। মামার বাড়ির স্পেশাল কিছু লোকজন আছে, ওদেরকে আগে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? ওরা মানে এর আগে কখনো আমার ব্লগে আসে নাই, তো মামার বাড়ির সদস্য ওদেরকে দেখাই, ঠিক আছে?
পিসি এটাতে জল দাও তো।
চলো। চমকে গেছে আমাকে দেখে। এইদিকে একজন আছে, কিরে হাই কর মামি, একটু হাই করে দাও। দেখো মামি শিখে গেছে, কিন্তু অনেকে শিখে নাই।
অয়ন অয়ন
অয়ন ভাগনা মতন হচ্ছে কেবল ঘুম থেকে উঠছে, হ্যাঁ হাই করতে ভুলে না।
হাই করো ওটা।
আর ওদিকে কিউট
হ্যাঁ আমি কাটাকাটির পর্বে আছি তো।
মামি, আমার যদি কি মোমো বানাইছে এটা বললা? এই যে এইটা নাকি টোপলা মোমো, ঠিক আছে, এই যে গোলটা, ঠিক আছে? আর এখানে পুলি পিঠা, মুখ পুলি, দুধ পুলি, অনেক কিছুই হচ্ছে, সবকিছু দেখো।
ওরা এরকমই বানায়।
দেখো কত সুন্দর।
এই যে এই দেখি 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 দেখি, এই যে এইটা হচ্ছে টোপলা
এটা ঠিক আছে, এটা আমি কেটে থাকি ওরকমও বানায়।
ও না, আমাদের টোপলা মোমো বললো তো।
মোমো, ঠিক আছে?
নাম নতুন নাম এটা হলো।
তো এরকম, হ্যাঁ এই টোপলা মোমোটা ভালো হয়েছে।
না, এই মোমোটা ভালোই হয়েছে।
তো এই টোপলা মোমো নাকি ভালো হয়েছে, দেখো।
দেখো কাকাই কি ইনসাল্ট করতেছে টোপলা মোমো করে, কাকা খালি একবার নামকরণ করলো।
না না মোমো কিন্তু এরকম হয় দোকানে, এরকমও হয়, এই যে এরকম লম্বা লম্বা হয়, আমি দুই রকমই খাইছি। তো প্রতিদিন আমাদের বাড়ি দেখে দেখে তোমরা বিরক্ত হয়ে গেছো, তার জন্য আজকে চলে আসলাম মামার বাড়িতে। মামার বাড়ি মোমো স্পেশাল ব্লগ, ঠিক আছে? তোমরা দেখো মোমো কিন্তু অনেক রকমের হচ্ছে, টোপলা মোমো, মুখ পুলি, দুধ পুলি, সব রকমই হচ্ছে। তারপরে খেয়ে দেখবা সবাই, না খেয়ে দেখবো, ঠিক আছে? এখন হচ্ছে বেশ করে চটকানো হচ্ছে, যত চটকাবে তত স্বাদ,
পুর হবে না,
ওই
হাতের যত ময়লা আছে সব এর মধ্যে যাইতে হবে, তারপরে কিন্তু স্বাদ হবে, ঠিক আছে?
বলছিলাম তো বাঁধাকপি পাইলো না।
আচ্ছা ওটা আমাদের মতো কেস ঘটে যাবে তা
এই যে দেখো
কি
তখন আবার নতুন করে সব ওই টোপলা একটু বাঁধাকপি
এখন হচ্ছে মোমোর জন্য যেটা হচ্ছে
না
লাগবে, পুর
মেন
ভাইস্তে
হবে না দোকানে
লাগবে,
ছিল, ভাইস্তে বললাম যে
লিখছি।
ভিতরে যে পুরটা থাকে ওই পুরটা তৈরি হচ্ছে।
দোকান খুললে ফোন করিস আমাকে। রাকেশ রাকেশ না
কপি নাই।
শর্ট পড়ে গেছে।
শুভর আবার এটা কি ডিজাইন রে শুভ?
পুঁথি
দেখো মানে যার কাজ নাই সেগুলা করে। এই যে দেখো এইভাবে কে সাজায় ভাই, কে সাজায় এইভাবে, কে সাজায়?
এক জায়গায় রাখলে লাগে যাবে, তাই জন্য আমি
মানে কাজ নাই তো যার জন্য, ঠিক আছে?
বাপরে, শুয়ে দেয় যে দিক দিয়ে সাজাও, এই যে দিক মতো।
এই দেখো মানে গামলার মাথায় দিয়ে, গামলার মাথার মধ্যে দেখো কি সুন্দর করে সাজাইছে, ভালো লাগতেছে দেখতে, ইউনিক ইউনিক ইউনিক, ঠিক আছে?
ওদের ভালোর জন্য, ওদের ভালোর জন্য একবার থেকে নিয়ে নিতে পারবে, নাহলে
আর
কারণ না মাঝে মধ্যে একটু জল উঠায় দেখবা শুকায়
জয়েন্ট হয়ে যাবে
এই যে দেখো এতগুলা মোমো হয়েছে আমাদের আপাতত দুই থালাতে, দেখতে পাচ্ছ।
যায় কিন্তু। এটা ম্যাগি মশলা।
ফার্স্ট টাইম আমাদের বাড়িতে একবার হয়েছে মোমো, কিন্তু মামার বাড়িতে ফার্স্ট টাইম। এই যে দেখো, এই যে দেখো বিশাল আয়োজন। এদিকে আমার ভাগনাও দেখো মোমো বানাচ্ছে।
তোমার মশলাটা ঢেলে দেবো।
বাহ ভাগনা মতন কি কলাই দিয়ে বেলতে পারবি না?
তোমার তো এখান থেকে বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ বেলতে পারবি না?
পারবো না কেন, পারবো।
কোথায়?
বাড়ির থেকে।
কেন?
টিফিন আনতে যাচ্ছিস কিছু?
এমনি একটু ঘুরে আসি। কি টাকা নাই আমার কাছে, টিফিন এনে সব হবে।
টিফিনের ব্যবস্থা করছিস কিছু? টিফিনের ব্যবস্থা? হ্যাঁ, কেন কেন?
Tiffin, lunch, dinner.
হ্যাঁ, জল জল খাবা? হ্যাঁ, আমি চলে আসবো একটু পরে, 5 থেকে 7 মিনিট।
কতক্ষণ? কিছু নিয়ে আসবি?
না থাক, অত মন বড়।
না না কিছু না, না কিছু নিয়ে আসতে হবে।
মটর ভাজা খাবা?
হ্যাঁ হ্যাঁ খাবো।
এক মুঠি আনবো, বেশি আনবো না।
ও বাবা, কিনে ঘরে রেখে দিছো।
আর সে এক কাচের বয়াম ভর্তি আছে।
বয়ামটাই নিয়ে আয়, এখানে সবাই আছে, আমি একা খাবো কেন?
না, আমি সন্ধ্যাবেলা খাই, ওটা ভালো লাগে চা দিয়ে।
যা তুই দূর হ। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ঘর, এদিকে তুলসী মন্দির, পুরো বাড়িটা তোমাদেরকে দেখাই দিই। আর এই যে দেখো ঘষি, ঘষির পাহাড় থাকে সবসময় এই বাড়িতে। তো এখানে যত মোমো ছিল সব বানানো কমপ্লিট, দেখতে পাচ্ছ এই যে দেখো, আর নাই না রে, শেষ। আর কি হবে?
না,
ইসে নাই তো আমাদের, আর পুর নাই, পুর শেষ হয়ে গেছে। এবারে দুইজনে বড় বড় মিস্ত্রি লাগছে। এই যে দেখো
রুটি বানা, লুচি বানা।
লুচি তোমরাই বানাবা, এর পরের বার আমরা খাবো, ঠিক আছে?
না, আমি নিয়ে আসছি, নিয়ে আসছি।
কিছু আনিস নাই? কিছু আনিস নাই? আনবি বলে গেলি, দেখ এখন দেখো খেলায় পড়ে যাচ্ছে আবার।
ধরো
এই যে দেখো, এই যে দেখো মটর ভাজা আনছে, মুখের এক্সপ্রেশন শুনছো, বুঝে গেছে।
কি হয়েছে নিবা?
আমি একা খাবো নাকি?
আমার পরে ও আছে, এটা বল।
আমার ইচ্ছা, আমি এই কটা খাবো,
আচ্ছা, তারপরে
ধর তুই ধর।
আর দাঁত ব্যথা করে খাবো না আমি আর। তুই বেশি করে দাও।
তাই দেখো শুভ আমাকে এনে দিল, খাই একটু দেখি। ও কলাই তুই খাবি না? অয়ন তোল এখান থেকে
ঠিক না।
কটকটি
মটর ভাজা
খোলো।
ও তুমি যেগুলো খাবে নাকি মটর ভাজা খাবে না?
এনে, এখান থেকে নে, এ এনে তুই নে, ওগুলা কথা ছাড়,
ওই যে মটর ভাজা ও খাবে না, ওর দাঁত নেই।
এইগুলো খাবো।
ভদ্র হয়েছিস আমি জানি তো, নে।
তুমি এগুলো খাবা?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আর অয়ন নে, আর একটু নে। কি রে এগুলা কি? হ্যাঁ এই দেখো ঘুঙুর ঘুঙুর। আয়ুষি তোর দেখ শুভ তোর জন্য রেডি, ঝুন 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 ঝুন। এই যে দেখো আমি এখন কোথায় আছি বলো তো?
এটা তুই কিনছিস বিক্রয় কাকা?
ওইখানটাই আছি এখনো। আর এইটা সেই সুন্দর, দেখো আওয়াজটা কি সুন্দর না, ঝুমঝুম ঝুমঝুম আওয়াজ হচ্ছে, ভালো লাগে আওয়াজটা আমার কাছে সেই লাগে সেই। তুই সব চলে যা, সব নিয়ে যাবো। এবার লুচি পাইলি কোথায় রে? হ্যাঁ লুচি কি খাচ্ছিস? লুচি?
লুচি
আর তুই গিলে নিছিস সবার আগে, মানে লস নাই।
হ্যাঁ আছে এক টুকরা।
দেখো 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 একটু দেখ তাহলে, ওই এই দেখ কি করে দেখছিস?
খুব খুব একেবারে স্বভাব দেখতে যাচ্ছি
হয়ে গেছে? দেখো কিভাবে খায়। লুচি খাইস নাই আর সস দেখাচ্ছি, সেভাবে লুচি কে খায়? হ্যাঁ, আর ডেকোরেশন কে করলো রে মোমোর উপরে? বাবা, এই দেখো কি সুন্দর করে ডেকোরেশন করছে মোমোর উপরে। তো এই যে দেখো মোমো এদিকে পুরো রেডি।
একাই খাচ্ছ, একাই খাও খাও।
এই দুটো হচ্ছে স্বামী স্ত্রী, এই যে দেখো দুইজন আছে এখানটায়।
ও স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা বার করবে।
আর এখানে অনেকগুলো আছে মোমো। আর এই যে দেখো সবার জন্য এখানে দেওয়া আছে। কি রে শুভ নে, শুভ খা।
ওটা ওটা
এবার হচ্ছে রিভিউ দেবো, ঠিক আছে? একদম সুন্দর করে ডেকোরেশন করে দিছে, এবার খাই একদম। একটা খাই স্বাদ বুঝি নাই। ভালো ভালো, বাড়িতে তৈরি মোমো তো, তারপরে মামার বাড়ির স্পেশাল মোমো। খা, কপা কপ গিলে নিলি। হায় রে হায়, দেখি দেখি দেখি, কথা বলতে পারতিস না। কেমন হয়েছে? কেমন ভালো হয়েছে না? সত্যি ভালো হয়েছে।
ও কাকি, তার মধ্যে দোকান দিব কিন্তু। হ্যাঁ।
হ্যাঁ, তো এবারে খাবো হচ্ছে সেই থলি মোমো, ঠিক আছে? থলি থলি। মোমোটা সত্যি কথা বলতে পারছিস না, মোমোটা সত্যি ভালো হয়েছে।